হ্যালো এভরিওয়ান, ঈদ মুবারক। আজকে সৌদি আরবে ঈদের দিন, আমাদের রান্না বান্নার প্রস্তুতি চলছে। এই যে আমাদের শরীফ, শরীফ অলরেডি রেডি হয়ে গেছে নামাজ পড়তে যাওয়ার জন্যে। আমরা গোসল এখনো শেষ করতে পারি নাই, বাট শরীফ রেডি হয়ে গেছে। এটা হচ্ছে কুদ্দুস ভাই। কুদ্দুস ভাই, কি অবস্থা?
আর ভাই ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।
অবস্থা খুব ভালো ভাই। পুরুষদের রান্না
খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে মাংস,
না না কতটুকু লাগবে
আর এদিকে তো রান্না চলছে, রনি রান্না করছে। হ্যাঁ রনি, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আরে রনি চুলা ডিজাইন কি রে? হ্যাঁ, ঈদ উপলক্ষে নাকি?
সামনে
ঈদ উপলক্ষে
রান্না কি চলতেছে এটা দেখো।
রান্না চলতেছে।
বোনা খিচুড়ি, এটা হলো বোনা খিচুড়ি, গরুর মাংসের বোনা খিচুড়ি।
এটা কি খিচুড়ি? Wow, just wow. আর এদিকে আরেকটা রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে এটা?
গরুর মাংস, এটা খালি বোনা হবে।
গরুর মাংস। হালিম রান্না করছে গরুর মাংস।
ভুনা খিচুড়ি, এখানে পোলাও চাই,
আর মামুন আনছে আমার গেল লম্বা সেমাই নাইরেল দিয়ে।
এখানে গরুর রান, তারপরে এখানে গরুর গরুর গোস্ত, এখানে ওড়ার গোস্ত।
আর এই জায়গা আছে কুমিল্লার কুমিল্লা, এই জায়গা জানেন কুমিল্লার বিখ্যাত কি এটা পাইনা খিচুড়ি।
এদিকে একজন আছে রেডি করছে, কাটাকুটি হচ্ছে। কি অবস্থা আলম ভাই? সামনে বসে আছে গোসলের জন্য সিরিয়াল। এটা হচ্ছে প্রবাস। হ্যাঁ, ঈদের দিনে গোসলের জন্য সিরিয়াল, বাথরুমের ভিতরে একজন আছে, আরেকজন অপেক্ষা করে। এটা হচ্ছে জিহান। কি অবস্থা জিহান?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে ঈদের দিন কেমন লাগছে তোমার?
সবার সাথে আপনাদের সাথে ভালোই লাগছে।
এই যে এই যে পরান ভাই গোসল করে আসছে। পরান ভাই, ঈদের দিন আজকে অনুভূতি কেমন?
ঈদ মোবারক সবাইকে। আলহামদুলিল্লাহ, অনুভূতি ওভার এক্সাইটেড।
চলে যাচ্ছি নামাজের উদ্দেশ্যে আমরা মসজিদে। সাধারণত সৌদি আরবে মসজিদে ঈদের নামাজ পড়ানো হয়। আমাদের যারা টিম মেম্বার আছে সবাই একসাথে যাচ্ছি। পেছনে আছে সৌদি পোলাপান। يا هاي يا رجال عساك طيب ما شاء الله تبارك الله اهلا وسهلا. ঈদ কেপ ঈদ কেপ مرة وينك رو بالله.
Good good.
যাচ্ছি আমরা আজকে রিয়াদে। নামাজের সময় হচ্ছে ছয়টা বেজে সাত মিনিট। আমরা চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে, কারণ মসজিদেই সাধারণত ঈদ ঈদের নামাজ পড়ানো হয়।
وصامت شهرها وحفظت فرجها وأطاعت زوجها، قيل لها ادخل الجنة.